তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৪ পৃষ্ঠা ২৫ এর ১, নিচের বাক্যগুলোকে গাণিতিক বাক্যে প্রকাশ করো এবং খোলা বাক্য ও গাণিতিক বাক্য সনাক্ত করো।
করো।
এই যে ১, ৯ কে ৭ দ্বারা গুণ করলে গুণফল ৮০ হয়, এটা গাণিতিক বাক্যে প্রকাশ করা আগে। ৯ গুণ ৭ সমান গুণফল কত? এখানে দেওয়া আছে কত? ৮০। এখানে দেওয়া আছে কত? ৮০। তাহলে এটা কি সত্য হলো? ৯ গুণ ৭, ৭ নং কত? ৬৩। কত দেওয়া আছে? ৮০। তাহলে এটা সত্য না মিথ্যা?
মিথ্যা।
এটা মিথ্যা।
ও এত সহজই।
এটা কি মিথ্যা? সুতরাং এটা কি বাক্য? সুতরাং এটা লেখো গাণিতিক বাক্য। এরপরটা দেখো, ৪২ থেকে ক বিয়োগ করলে ৩৫ হয়। ৪২ বিয়োগ ক সমান ৩৫। তাই কি সত্য মিথ্যা কি বলতে পারতেছি?
জি না।
সত্য মিথ্যা বলা যায় না। সত্য মিথ্যা না বলতে পারলে এটা কি বাক্য? খোলা বাক্য। কি বাক্য? খোলা বাক্য।
খোলা বাক্য।
এটা সত্য না মিথ্যা নির্ণয় করা যায় না। সুতরাং এটি কি বাক্য?
খোলা বাক্য।
এটি খোলা বাক্য। খোলা বাক্য। এই তো। আর নিচেরটা দেখো ৩ নাম্বার, ১২০ কে ৪০ দ্বারা ভাগ করলে ভাগফল ৩ হয়। তাহলে আমরা গাণিতিক বাক্য লিখি আগে, ১২০ ভাগ ৪০ সমান কত? ৩। এটা কি সত্য? ১২০ কে ৪০ দ্বারা ভাগ করলে ভাগফল তো 40 3ই হয়, হয় না?
জি।
দেখো গুণ করে আমরা মিলাই, 3 দশমিক গুণ করে 0, 3 4 12, মিলছে না?
জি।
এটি সত্য। সুতরাং এটি কি বাক্য?
গাণিতিক বাক্য।
গাণিতিক বাক্য। বুঝতে পারছো? এগুলা কোনো সমস্যা আছে?
জি না।
সত্য মিথ্যা যদি ধরতে পারো তাহলে গাণিতিক বাক্য, আর যদি সত্য মিথ্যা বুঝতে না পারো তাহলে খোলা বাক্য।
খোলা বাক্য।
আর খোলা বাক্য চিনার একটা কি চিহ্ন কি দেখো, এই ক থাকবে, নয় এ থাকবে, নয় বি থাকবে, নয় খালি ঘর থাকবে, নয় চতুর্ভুজ, নয় ত্রিভুজ, বুঝছো?
জি।
যে প্রতীকের কোনো মান নেই, অজানা, তাহলে এটা হবে কি খোলা বাক্য।
বাক্য।
বুঝতে পারছো সবাই? ধন্যবাদ সবাই। ২ নাম্বার, নিচের খোলা বাক্যগুলোর অজানা প্রতীকের মান বের করো যেন বাক্যগুলো সত্য হয়।
হয়।
দেখো ১ এবং ২ দুইটা অঙ্ক আছে এখানে। আচ্ছা, একটি ত্রিভুজের ক বাহু আছে, একটি ত্রিভুজের ক বাহু আছে, এই ক দিয়ে তো আমরা বুঝতে পারছি না, তাহলে এটা কি খোলা বাক্য? এটা কি বাক্য? খোলা বাক্য।
খোলা বাক্য।
নির্দিষ্ট করে বলা নাই, এটা মান আমরা জানি না। তাহলে আমরা মান একটা অবশ্য জানি। একটি ত্রিভুজ যদি আঁকাই, মনে করি একটা ত্রিভুজ, ত্রিভুজে কয়টা বাহু?
তিনটা।
১ ২ ৩, কয়টা বাহু? তিনটা।
তিনটা।
তাহলে দেখো আমরা জানি একটি ত্রিভুজের তিনটি বাহু, কয়টি বাহু? তিনটি বাহু।
তিনটি।
আবার দেওয়া আছে কি? দেওয়া আছে একটি ত্রিভুজের ক বাহু, কি বাহু? ক বাহু। তাহলে একটা জিনিস খেয়াল করো, এর বলা আছে একটি ত্রিভুজের তিনটি বাহু, একটি ত্রিভুজের ক বাহু, একটি ত্রিভুজ একটি ত্রিভুজ কমন, এটা বাদ দাও। তাহলে কি রইলো? ক সমান 3, ক সমান 3।
তিন।
আচ্ছা, সুতরাং ক সমান 3। তাহলে আমরা ক মান পেয়ে গেলাম, ক সমান 3। একটি ত্রিভুজের ক পরিবর্তে যদি আমরা 3 বসাই, 3 বাহু, তাহলে এটা সত্য হয়, সত্য হয় না? উত্তর 3, তিনটি বাহু। দেখো 2, ক টাকার জিনিস কিনে 50 টাকা দিয়ে 23 টাকা ফেরত নেওয়া হলো। তাহলে মনে করো তুমি একটি কলম কিনছ 10 টাকা দিয়ে, দোকানদারকে একটি 20 টাকা নোট দিছ। কয় টাকা নোট দিছ?
20 টাকা।
20 টাকা নোট। কলমের দাম কত? 10 টাকা।
10 টাকা।
ফেরত দিল কত?
10 টাকা।
10 টাকা। তাহলে তুমি 10 টাকার জিনিস কিনছ, 20 টাকা নোট দিছ, ফেরত দিছ তোমার 10 টাকা। তাহলে এই যে জিনিসের দাম আর ফেরত দুইটা যোগ করলে কি হয়? 20 টাকা হয় না?
জি।
হ্যাঁ, এই দুইটা যোগ করলে কত হয়?
20 টাকা।
20 টাকা হয়। তাহলে এটা তাই করবো। দেখো জিনিস কিনছো, এখানে 10 টাকা বলছিলাম, এখানে জিনিস কিনছো কিন্তু কয় টাকা? ক টাকা। তাহলে ক যোগ ক যোগ কত? ফেরত কত দিল? জিনিসের দাম আর হলো ফেরত, দুইটা যোগ করলে কি হবে? এই 50 টাকা। তাহলে ফেরত হলো 23 সমান কত? 50। এটা গাণিতিক ব্যাখ্যা হয়ে গেল আমাদের। এখন এটাকে কি করবো আমরা? সমাধান করি। দেখো ক সমান, এই সমান চিহ্ন ডান পাশে কত? 50, আর বাম পাশে 23 আছে, এটা ডান পাশে নিয়ে নাও, সমান চিহ্ন ডান পাশে, 23-এর বাম পাশে কি প্রক্রিয়া আছে? যোগ, যোগ থাকলে কি হবে?
বিয়োগ।
বিয়োগ 23 বা ক সমান, দেখো বিয়োগ করো, 10 0 10 ধরো, 10 থেকে 7 3 বাদ দিলে কত? 7, আর এখান থেকে কত? 4, 4 থেকে 2 বাদ দিলে কত থাকে? 2, 27, 27 টাকা। উত্তর 27 টাকা। 27 টাকা জিনিস কিনছে। তাহলে ক এর মান যদি 27 হয় তাহলে এটা এই বাক্যটা কি হয়? সত্য হয়।
হয়।
বুঝতে পারছো সবাই?
জি।
ধন্যবাদ সবাইকে।